আসসালামু আলাইকুম, বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আমজাদ খান। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইন্টারন্যাশনাল ফেডারেশন ফর হিউম্যান রাইটসের প্রেসিডেন্ট ALICE মগওয়ের বৈঠক, বাংলাদেশ সহ বিশ্বের সার্বিক মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। চোদ্দই অক্টোবর শুনানি। গণমাধ্যমের সহযোগিতা ছাড়া লেভেল প্লেয়িং ফিল্ড ও নির্বাচনের অনুকূল পরিবেশ তৈরি সম্ভব নয় বললেন সিইসি। নির্বাচনের সময় জনগণের মাঝে জনগণের সাথেই থাকব, দ্রুত দেশে ফিরব, জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। চট্টগ্রামের বাজারে এবার শীতকালীন আগাম সবজির সরবরাহ কম, মুরগি এবং ডিমের দাম ওঠানামা করলেও স্থিতিশীল চালের বাজার। দু হাজার পঁচিশ সালের নোবেল পুরস্কার ঘোষণা শুরু। চিকিৎসা বিজ্ঞানে যৌথভাবে নোবেল পেলেন মার্কিন বিজ্ঞানী মেরি ব্রানকো, ফ্রেড র্যামসডেল ও জাপানের সিমন সাকাগুচি। এবং শারজায় টি টোয়েন্টি সিরিজে তিন শূন্য ব্যবধানে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। প্রিয় দর্শক, এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। আন্তর্জাতিক মানবাধিকার ফেডারেশন ফিডের প্রেসিডেন্ট ALICE MOGWE আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকালে দুই নেতা বাংলাদেশ এবং পুরো বিশ্বে মানবাধিকার পরিস্থিতির উপর বিস্তারিত আলোচনা করেন। প্রফেসর YUNUS মিসেস মগওয়েকে তার সফরের জন্য ধন্যবাদ জানান এবং বাংলাদেশের জন্য এই গুরুত্বপূর্ণ সময়ে আন্তর্জাতিক সম্পৃক্ততার গুরুত্বের উপর জোর দেন। বৈঠকের একটি মূল বিষয় ছিল গাজার মানবিক সংকট। মিসেস MOGWE গাজার জনগণের সমর্থনে ফিডের চলমান প্রচেষ্টার রূপরেখা তুলে ধরেন এবং প্রফেসর ইউনূসের দৃঢ় সংহতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি মানবাধিকার এবং গণতান্ত্রিক নীতিমালা সমুন্নত রাখার প্রতিশ্রুতির জন্য প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রশংসা করেন। বাংলাদেশে বিগত পনেরো বছরের স্বৈরাচারী শাসন এবং বল প্রয়োগকৃত গুম এবং ভিন্নমত দমন নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মিসেস MOGWE. তিনি বাংলাদেশের যুব সমাজের মধ্যে পরিবর্তনের ক্রমবর্ধমান গতিকে স্বীকৃতি দেন।
পরে Islamic World Educational Scientific and Cultural Organization আইসেসকোর director general doctor Salim M Al Malik আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে ডক্টর আল মালিক প্রফেসর ইউনূস এবং তার বিশ্বব্যাপী প্রভাবশালী উদ্যোগের প্রতি প্রশংসা করেন। ডক্টর আল মালিক প্রধান উপদেষ্টার সংস্কার প্রক্রিয়া এবং পরিবর্তিত বাংলাদেশ গঠনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমের প্রতি জোরালো সমর্থন ব্যক্ত করেন। তিনি প্রফেসর ইউনূসের তিন শূন্য তত্ত্ব, শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণকে যুব, শিক্ষা এবং পরিবেশগত উদ্যোগের জন্য আইসেসকোর কৌশলগত কাঠামোতে অন্তর্ভুক্ত করার অনুমতি কামনা করেন। প্রফেসর ইউনূস শিক্ষা ও টেকসইয়ের ক্ষেত্রে আইসেসকোর প্রচেষ্টার প্রশংসা করেন এবং সদস্য রাষ্ট্রগুলোতে উদ্ভাবনী শক্তিকে যুব সমাজ এবং সামাজিক ব্যবসাকে শক্তিশালী করার জন্য ভবিষ্যতের সহযোগিতার সম্ভাবনাকে স্বাগত জানান। এ সময় শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার উপস্থিত ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার প্রধান তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ আলমগীরের জেরা আগামীকাল পর্যন্ত মুলতবি রাখা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে দ্বিতীয় দিনের জেরা শেষে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। মামলার চুয়ান্নতম সাক্ষী মূল তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ আলমগীরকে জেরা করেন স্টেট ডিফেন্স আইনজীবী আমির হোসেন। এর আগের পঁচিশ দিনে ঘটনার আটচল্লিশ জন এবং জব্দ তালিকার পাঁচজন সাক্ষী সহ মোট চুয়ান্ন জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের দায়ে মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে ছয় হত্যাসহ পৃথক তিনটি অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল আজ এই অভিযোগ আমলে নেন। পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, আগামী চোদ্দই অক্টোবর এই মামলার অভিযোগ গঠনের উপর শুনানির দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল দুই।
আজকে মাহবুবুল আলম হানিফ সহ কুষ্টিয়ার আরও তিনজন নেতার বিরুদ্ধে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির অভিযোগ আমলে গ্রহণ করেছেন, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন এবং আগামী চোদ্দ তারিখ চোদ্দই অক্টোবর এই পলাতক আসামিদের গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে উপস্থিত করার জন্য দিন ধার্য করেছেন। আপনারা জানেন যে আমরা আমাদের তদন্ত সংস্থা যে তদন্ত রিপোর্ট এখানে দাখিল করেছেন, সেখানে তারা সুস্পষ্টভাবে তথ্য প্রমাণাদি উপস্থাপন করেছেন। মাহবুবুল আলম হানিফ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা হওয়ার কারণে তাদের কোর কমিটির সদস্য হিসাবে আওয়ামী লীগের প্রত্যেকটি ডিসিশন মেকিংয়ে তার ভূমিকা রয়েছে।
বিগত বছরের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে নিরস্ত্র নিরীহ ছাত্র জনতাকে হত্যার ব্যাপারে আওয়ামী লীগের যে সমস্ত সিদ্ধান্ত হয়েছিল, প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণের ব্যাপারে তার ভূমিকা ছিল, তার ইন্ধন ছিল। বিশেষ করে ওবায়দুল কাদের যখন সাংবাদিক সম্মেলন করে ছাত্রদেরকে ঠেকানোর জন্য আওয়ামী লীগ ছাত্রলীগ যথেষ্ট বলে মন্তব্য করেছিলেন, এই সমস্ত কাজের সাথে তিনি সবসময় উপস্থিত থেকে এই কাজগুলোকে ফ্যাসিলিটেট করেছেন। সেই দায়ে তার বিরুদ্ধে কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগ আনা হয়েছে। একই সাথে কুষ্টিয়াতে মিটিং করে আওয়ামী লীগের পক্ষ থেকে প্রশাসনের সাথে মিটিং করে কুষ্টিয়ায় জুলাই আগস্টের গণ অভ্যুত্থান চলাকালে ছয়জন ব্যক্তিকে, আন্দোলনকারীকে হত্যা করার ব্যাপারে সুনির্দিষ্ট অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে।
এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ত্রিশ জনের বিরুদ্ধে মামলার নবম দিনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে সকালে এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত সাক্ষ্য গ্রহণ চলছিল। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, সুষ্ঠু ও সুন্দর নির্বাচন আয়োজনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ নির্বাচন কমিশন। আজ আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে ইলেকট্রনিক মিডিয়ার সিনিয়র সাংবাদিকদের সাথে সংলাপে এই কথা বলেন সিইসি। সিইসি বলেন, গণমাধ্যমের সহযোগিতা ছাড়া জাতির কাছে লেভেল প্লেয়িং ফিল্ড ও নির্বাচনের অনুকূল পরিবেশ তৈরি সম্ভব নয়। এই জন্য সকলেই সহযোগিতা চান প্রধান নির্বাচন কমিশনার। এছাড়া এআই এর অপব্যবহার রোধে ইলেকট্রনিক মিডিয়ার জোরালো ভূমিকার কথাও বলেন A M M Nasir Uddin.
আমরা ত্রয়োদশ নির্বাচন সুষ্ঠু, সুন্দর এবং অবাধ করার লক্ষ্যে এবং একটা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্য আমরা অনেকগুলো কাজ করে ফেলেছি। বিশেষ করে সবচেয়ে বড় কাজ যেটা করেছি সেটা হচ্ছে যে একটা ভোটার তালিকা হালনাগাদকরণ। এটা একটা বিশাল কর্মযজ্ঞ ছিল। আপনারা জানেন যে আমরা প্রায় seventy seven thousand plus people mobilize করতে হয়েছিল এটাকে আপডেট করার জন্য। এখানে আমরা সুফল পেয়েছি, কিন্তু এটা অকল্পনীয় সুফল পেয়েছি। যেমন একুশ লক্ষের বেশি মৃত ভোটার আমরা আইডেন্টিফাই করতে পেরেছি, যেগুলো ভোটার লিস্টে ছিল, একুশ লক্ষেরও বেশি। তাহলে এদের নামটা আমরা এখন ড্রপ করতে পেরেছি ভোটার লিস্ট থেকে। আমাদের যারা ভোট ইলেকশন সিস্টেমের সাথে যারা জড়িত থাকেন ইলেকশনের দিন, তারা তো ভোট দিতে পারে না। Even the returning officer himself cannot vote. যিনি রিটার্নিং অফিসার থাকেন, এসপি থাকেন, ডিসি থাকেন, presiding officer, polling officer who is collecting votes, উনিও ভোট দিতে পারেন না। কিন্তু আমরা এবার ইনশাল্লাহ ওটা নিশ্চিত করবো।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশে জনগণের প্রত্যাশিত নির্বাচন হবে। নির্বাচনের সময় জনগণের সাথে জনগণের মাঝে থাকব। তিনি বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা জানান। তারেক রহমান বলেন, শারীরিকভাবে হয়তো ব্রিটেনে রয়েছে, কিন্তু মন মানসিকতা সবকিছু মিলিয়ে সতেরো বছর ধরে বাংলাদেশে রয়ে গিয়েছে। তিনি জানান, দ্রুতই দেশে ফিরবেন। তারেক রহমান বলেন, বিএনপি প্রথম থেকে বলে আসছে, যত দ্রুত নির্বাচনটি হবে তত দ্রুত দেশের মধ্যে একটি স্থিতিশীলতা আসবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সরকার ফেব্রুয়ারির ভিতর নির্বাচন করতে চাইছেন। আমরা আস্থা রাখতে চাই নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে সরকারের সব রকম উদ্যোগের প্রতি।
হয়তো আমি এই দেশে আছি, বাট মন মানসিকতা সবকিছু মিলিয়ে তো আমি গত সতেরো বছর ধরে বাংলাদেশেই রয়ে গিয়েছি। আমি দীর্ঘ সতেরো বছর এখানে আছি এই দেশে প্রবাস জীবনে। তবে আমার উপরে যখন দলের দায়িত্ব এসে পড়েছে, তারপর থেকে আমি গ্রামে গঞ্জে আমার নেতাকর্মী সহ তাদের সাথে বিভিন্ন পর্যায়ে সাধারণ মানুষ যখন যেভাবে অংশগ্রহণ করেছে, আমি সকলের সাথে কথা বলেছি। আপনারা নিশ্চয়ই জানেন, বিগত স্বৈরাচার সরকারের সময় কোর্ট থেকে রীতিমতন একটা আদেশ দিয়ে আমার কথা বলার অধিকারকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি যদি গণমাধ্যমে কিছু বলতে চাইতাম, হয়তো গণমাধ্যমের ইচ্ছা ছিল ছাপানোর, গণমাধ্যম সেটি ছাপাতে পারতো না। আমি একবার প্রেস ক্লাবে কথা বলেছিলাম, তখন পরের দিন দেখলাম যে প্রেস ক্লাবে একটি, তখনকার যেই প্রেস ক্লাবের যারা সদস্য ছিলেন বা কমিটি ছিল, তারা একটি তাদের মিটিং ডেকে একটি সভা করে তারা সিদ্ধান্ত নেয় যে তারা তখন আমাকে আইনের দৃষ্টিতে ফেরারি বলা হয়েছিল যে সেরকম কোনো ব্যক্তিকে তারা প্রেস ক্লাবে কথা বলতে দিবে না। এভাবে তারা চেষ্টা করেছিল আমার কথা বন্ধ করে রাখতে। আমি কথা বলেছি সামাজিক মাধ্যম সহ বিভিন্ন পন্থায় আমি পৌঁছানোর চেষ্টা করেছি, আমি ইনশাল্লাহ পৌঁছিয়েছি মানুষের কাছে। বাংলাদেশের মানুষ গত সতেরো বছর যাবৎ তাদের রাজনৈতিক অধিকার যেমন তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, তাদেরকে তাদের অর্থনৈতিক সমৃদ্ধি থেকেও বঞ্চিত করা হয়েছিল, যার ফলশ্রুতিতে আমরা সমাজে অনেকগুলো পর্যায়ক্রমিকভাবে স্পিল ওভার ইফেক্ট বলতে যা বোঝায় অনেকগুলো খারাপ লক্ষণ দেখেছি। বেকার সমস্যা বেড়েছে, দারিদ্রতা বেড়েছে, শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে ধ্বংস হয়ে গিয়েছে, চিকিৎসা ব্যবস্থা ধীরে ধীরে ধ্বংস হয়ে গিয়েছে, কৃষি ব্যবস্থা ধীরে ধীরে ধ্বংস হয়েছে।
আমরা সেজন্যই বলেছিলাম যে যত দ্রুত নির্বাচন হবে, যত দ্রুত দেশের মালিক যারা, অর্থাৎ জনগণ, তাদের কাছে যখন সেই অধিকার ফিরিয়ে দেওয়া হবে, তারা যখন সিদ্ধান্ত নেবে, অর্থাৎ দেশের মালিক যখন সিদ্ধান্ত নেবে দেশ কারা কিভাবে পরিচালিত করবে, তত দ্রুত দেশে স্থিতিশীলতা ফিরে আসবে। আমরা ডিসেম্বরের ভিতরে চেয়েছিলাম, ওনারা ফেব্রুয়ারির ভিতরে এখন নির্বাচনটি করতে চাইছেন। আমরা আস্থা রাখতে চাই যে সরকার সে ব্যাপারে সব রকম উদ্যোগ পর্যায়ক্রমিকভাবে গ্রহণ করবেন।
প্রিয় দর্শক, আজানের পর আবারও সংবাদে স্বাগত জানাচ্ছি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সকল রাজনৈতিক দলই প্রায় একমত। ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়নের গণভোট একই সাথে হতে পারে। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে নাগরিক যুব ঐক্য আয়োজিত আগামী নির্বাচনের চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক আলোচনা সভায় তিনি এই কথা বলেন। নাগরিক যুব ঐক্যের সমন্বয়ক মাহফুজুল ইসলাম খানের সভাপতিত্বে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ও গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সভায় বক্তব্য রাখেন। সালাউদ্দিন আহমেদ বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদী রাজনীতির অবসান হয়েছে, তবে নির্বাহী আদেশে নয়, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা নিশ্চিতে আদালতের রায়ের মাধ্যমে ফ্যাসিবাদী আওয়ামী রাজনীতির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হওয়া উচিত। এবার বাজারে আগাম শীতকালীন সবজির সরবরাহ কম। করলা, ঝিঙ্গা, মিষ্টি কুমড়া, লাউ, চাল কুমড়া ও পেঁপের দখলে এখনও চট্টগ্রামের কাঁচা বাজার। আলুর কেজি পনেরো থেকে বিশ পঁচিশ টাকার মধ্যে। মুরগি ও ডিমের দাম ওঠানামা করলেও ক্রেতাদের ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে। চালের বাজারও স্থিতিশীল। চট্টগ্রামের বাজার পরিস্থিতি তুলে ধরছেন সুরেশ কুমার দাস।
চট্টগ্রামের শাকসবজির বাজার এখনও খারিফ মৌসুমের সবজিতে চলছে, যে কারণে আলু, পেঁপে ও জাতিলাউ ক্রেতাদের ক্রয় ক্ষমতার মধ্যে। তবে ঝিঙ্গা, পটল, ঢেঁড়স, বেগুনসহ খারিফ মৌসুমের সবজির দাম কিছুটা বেশি বলে জানান ক্রেতা বিক্রেতারা। বৃষ্টির কারণে মূলা, শিম, ফুলকপি, বাঁধাকপি জাতীয় সবজি বাজারে আসতে দেরি হচ্ছে বলে বিক্রেতারা জানান।
তিতকলা নব্বই টাকা, ভেন্ডি সত্তর টাকা, এলব্বে ষাট টাকা, বাইন আশি টাকা, পেঁপে হয়ে যেতে পঁচিশ টাকা, সরা চল্লিশ টাকা।
জালি কেজি ষাট টাকা, সিজিন্দা আশি টাকা, মূলা এক কেজি আশি টাকা, বেগুন একশো বিশ টাকা।
কমার পরের থেকে আবার শুরু আস্তে আস্তে মানে উপরের দিকে উঠতে হয়েছে।
পার্সেল বাজার মোটামুটি কিছুটা কম থাকে, অন্যান্য জায়গায় এখন একটু বেশি, তো ওই জন্য এখানে আসা আর কি। এটাই সবজি টবজি এগুলা কোনোটা একদিন বাড়ে একদিন কমতেছে।
কাঁচামরিচের দাম নিয়ে ক্রেতাদের অস্বস্তি থাকলেও দাম কমে আসছে। পেঁয়াজ পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেজি, রসুন আদার দামও হাতের নাগালে। সর্বনিম্ন আটান্ন থেকে ষাট টাকায় চাল বিক্রি হচ্ছে।
পেঁয়াজ হলো ছোটোটা হলো পঁয়ষট্টি টাকা, বড়টা মিডিয়ামটা হলো তো সত্তর টাকা, আর রসুন হলো একশো তিরিশ টাকা, আদা হলো একশো চল্লিশ টাকা, দেশিটা হলো নব্বই টাকা।
এটা হলো যে জিরা চাউল পঁচাত্তর টাকা, আর এটা গুটি সন্না আটান্ন টাকা, আর এটা পায়জামা এটা হলো যায় ষাট টাকা, আর মিনি এটা আতপ হলে যায় এগুলো যায় ষাট টাকা, আর এর মিনিকেট এটা আছে যে এটা হলো বাষট্টি টাকা, আর এটা নিলে ষাট টাকা।
মুরগি ও ডিমের দাম এতদিন স্থিতিশীল থাকলেও পাহাড়তলী বাজারে বিশেষ করে মুরগির দাম বাড়ছে বলে বিক্রেতারা জানান। আর মাছের সরবরাহ যেমন কম, দামও বেশি বলে জানান ক্রেতা বিক্রেতারা।
শিং মাছ তিনশো ষাট টাকা, কই মাছ দুশো বিশ টাকা, এটা ফার্মেরগুলো আর কি। আর এটা নয়শো টাকা চলতেছে বাগদা চিংড়ি। আর দেশি রুই মাছ, কাতল মাছ তিনশো বিশ টাকা চলতেছে।
সাগর বন্ধ হওয়ার কারণে পুকুরের মাছের রেট একটু বাড়তে। খাতাল তিনশো টাকা, তারপর গ্লাস কাপ দুশো চল্লিশ টাকা, রুই কালিবোস এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা, আর রুই বড় সাইজ আছে একটু, এটা তিনশো চল্লিশ টাকা, ফোফা এটা তিনশো টাকা, ফাঙ্গাস একশো আশি টাকা বেচতেছে, আবার কোনো সময় একশো ষাট টাকা হয়।
ব্রয়লার মুরগি একশো সত্তর টাকা, লাল মুরগি তিনশো টাকা, সোনালী মুরগি দুশো নব্বই টাকা।
লালটা ডজন একশো পঁয়ত্রিশ, সাদা ডজন একশো বিশ টাকা।
মুরগি মুরগির দাম বাড়তি, মুরগি কদিন আগে একশো পঞ্চাশ টাকা ষাট টাকা যেগুলো কিনছে এগুলো আছে পঁচাত্তর টাকা কিনতে হইলো।
ন্যায্য মূল্যে খাদ্যপণ্য ক্রয় বিক্রয়ে সংশ্লিষ্টদের প্রতি বাজার মনিটরিং করার আহ্বান ভোক্তাদের। তাতে বাজারে অযৌক্তিক দাম বাড়ানোর প্রবণতা কমানো যাবে বলে ভোক্তা সাধারণের অভিমত। সুরেশ কুমার দাস, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
এবার আন্তর্জাতিক সংবাদ। চিকিৎসা বিজ্ঞান ও শারীরতত্ত্বে দু হাজার পঁচিশ সালের নোবেল পুরস্কার পেয়েছেন মেরি ব্রাঙ্কো, ফ্রেড রামসডেল এবং শিমন সাকাগুচি। শরীরের প্রতিরোধ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া পেরিফেরাল ইমিউন টলারেন্স নিয়ে তাদের যুগান্তকারী গবেষণার স্বীকৃতি হিসেবে এই সম্মাননা দেয়া হয়েছে। সুইডেনের স্থানীয় সময় সোমবার দুপুরে স্টকহোমে অবস্থিত ক্যারোলিনস্কা ইনস্টিটিউট থেকে এই বছরের চিকিৎসা বিজ্ঞানে নোবেল জয়ীদের নাম ঘোষণা করা হয়েছে। পেরিফেরাল ইমিউন টলারেন্স হল মানবদেহের রোগ প্রতিরোধ ব্যবস্থার এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে শরীর নিজের উপাদান বা নিরীহ বহিরাগত উপাদানের বিরুদ্ধে অপ্রয়োজনীয় বা অতিরিক্ত প্রতিরোধমূলক প্রক্রিয়া প্রতিক্রিয়া তৈরি হওয়া থেকে বিরত থাকে। এই প্রক্রিয়া সঠিকভাবে কাজ না করলে অটো ইমিউন রোগ যেমন type one diabetes, multiple sclerosis বা রিওমাটয়েড আর্থ্রাইটিসের মতো জটিল রোগ দেখা দিতে পারে। পুরস্কারপ্রাপ্ত ম্যারি ব্রাঙ্কো ইমিউন সিস্টেমের নিয়ন্ত্রণকারী কোষ শনাক্তকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ফ্রেড রামসডেল এই কোষগুলোর কার্যপ্রণালী ও জেনেটিক ভিত্তি বিশ্লেষণ করেন। শিমন সাকাগুচি প্রথম প্রমাণ দেন যে এসব কোষ শরীরে ইমিউন ভারসাম্য রক্ষায় অপরিহার্য ভূমিকা রাখে। তাদের এই যৌথ গবেষণার ফলাফল আধুনিক চিকিৎসা বিজ্ঞানে অটো ইমিউন রোগ প্রতিরোধ ও নতুন থেরাপি উদ্ভাবনের ক্ষেত্রে এক বিশাল সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বানের পরেও গাজায় থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। হামলায় একদিনে আরও চব্বিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে গাজায় যুদ্ধ বন্ধের বিষয়ে আলোচনা করতে আজ মিশরে পরোক্ষ বৈঠকে বসতে যাচ্ছে হামাস ও ইসরায়েল। এতে অংশ নেবে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতাকারীরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা শান্তি চুক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। একদিনে আরও চব্বিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। বিশ্লেষকরা মনে করছেন ট্রাম্পকে ধোঁকা দিচ্ছেন নেতানিয়াহু। এদিকে ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন ডোনাল্ড ট্রাম্প। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, হামাসের হাতে জিম্মিদের খুব শীঘ্রই মুক্তি দেয়া হতে পারে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত পরিকল্পনার আওতায় প্রাথমিকভাবে আটচল্লিশ জন জিম্মিকে মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে, যাদের মধ্যে মাত্র বিশ জন জীবিত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর বিনিময়ে গাজা থেকে শত শত ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়া হতে পারে। তবে যুদ্ধক্ষেত্রের বাস্তবতা যাচাই করা কঠিন হয়ে পড়েছে, কারণ ইসরায়েল এখন পর্যন্ত আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে গাজা উপত্যকায় সরাসরি প্রবেশের অনুমতি দেয়নি। এদিকে গাজায় যুদ্ধ বন্ধের বিষয়ে আজ মিশরে পরোক্ষ বৈঠকে বসতে যাচ্ছে হামাস ও ইসরায়েল। এতে অংশ নেবে যুক্তরাষ্ট্র, কাতার, তুরস্ক ও মিশরের মধ্যস্থতাকারীরা। এরই মধ্যে কাতার থেকে কায়রো পৌঁছেছেন হামাসের প্রধান আলোচক খালিল আল হাইয়া। এছাড়াও মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ এবং কাতারের পররাষ্ট্রমন্ত্রীও অংশ নেবেন এই আলোচনায়। সারা বিশ্বের দৃষ্টি এখন মিশরের দিকে। এই আলোচনার মাধ্যমে গাজা যুদ্ধের অবসান হবে কিনা তা নির্ধারণ হবে আগামী কয়েকদিনের মধ্যেই। যদিও পথটি এখনও দীর্ঘ ও অনিশ্চিত, তবুও অনেকেই এই আলোচনাকে সম্ভাবনার নতুন জানালা হিসেবে দেখছেন। Zakia Zaman Anika, B T V news.
আটককৃত মানবাধিকার কর্মীদের ইসরায়েল নির্যাতন করেছে এমন আরও অভিযোগ আসতে শুরু করেছে। এসব কর্মীদের গাজায় ত্রাণ পৌঁছানোর চেষ্টার সময় বেআইনিভাবে আটক করে ইসরায়েল। বুধবার থেকে শুক্রবারের মধ্যে ইসরায়েলি বাহিনী গাজা উপকূলে ফ্লোটিলার নৌযানগুলো আটক করে। এ সময় প্রায় চারশো পঞ্চাশ জন কর্মীকে গ্রেপ্তার করা হয়। তারা গাজার উপর আরোপিত অবৈধ নৌ অবরোধ ভাঙতে এবং অবরুদ্ধ ফিলিস্তিনিদের জন্য প্রতীকী পরিমাণে সহায়তা পৌঁছে দিতে চেয়েছিলেন। রবিবার দেশে ফেরার পর ইতালির ফিউমিচিনো বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ইতালীয় কর্মী চেজারে তোফানি। তিনি বলেন, আমাদের সঙ্গে ভয়াবহ আচরণ করা হয়েছে। অন্য এক ইতালীয় সাংবাদিক সাভেরিও টমাসি বলেন, ইসরায়েলি সৈন্যরা আটক কর্মীদের সঙ্গে বানরের মতো আচরণ করেছে। এর আগে গ্রেটা থুনবার্গের সঙ্গে অমানবিক আচরণ করার বিষয়টি উঠে এসেছিল। এদিকে গাজায় ত্রাণ পৌঁছানোর চেষ্টায় আরেক নৌবহর এগিয়ে চলছে।
Freedom Flotilla Coalition F F C O thousand Madleens to Gaza সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, মোট এগারোটি নৌযান যাত্রা করেছে, যেখানে রয়েছেন একশো পঞ্চাশ জনেরও বেশি স্বাস্থ্যকর্মী, সাংবাদিক ও মানবাধিকার কর্মী, যেখানে আছেন বাংলাদেশের শহীদুল আলমও। ইন্দোনেশিয়ার পূর্ব জাভা প্রদেশে একটি স্কুল ভবন ধসে পড়েছে। এই ঘটনায় প্রাণ হারিয়েছেন কমপক্ষে পঞ্চাশ জন এবং আহত হয়েছেন শতাধিক মানুষ। দেশটির জাতীয় দুর্যোগ মোকাবিলা প্রতিষ্ঠান ন্যাশনাল সার্চ অ্যান্ড রেস্কিউ এজেন্সির দেওয়া বিবৃতির মাধ্যমে জানা গেছে এই তথ্য। বাসারনাসের অপারেশন বিভাগের পরিচালক ইউধি ব্রামান্তিও রোববার এক ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, উদ্ধারকারী বাহিনীর সদস্যরা এই পর্যন্ত পঞ্চাশ জনকে মৃত এবং একশো চার জনকে জীবিত উদ্ধার করতে পেরেছেন। এখন পর্যন্ত নিখোঁজ আছে আঠারো জন। ব্রিফিংয়ে ব্রামান্তিও জানিয়েছেন, ভবনটির ষাট শতাংশ ধ্বংসাবশেষ পরিষ্কার করে ফেলা হয়েছে, তবে স্কুল ভবনের সঙ্গে সংলগ্ন আরেকটি ভবনও ধসে গেছে। স্কুলটির কয়েকজন শিক্ষক বলেছেন, শ্রেণীকক্ষের সংখ্যা বাড়ানোর জন্য স্কুলটির ছাদে নির্মাণ কাজ চলছিল, অর্থাৎ স্কুলটির উপরে নতুন তলা তৈরির কাজ চলছিল, কিন্তু তলা বাড়ানোর জন্য প্রয়োজনীয় ভিত্তি বা ফাউন্ডেশন যে স্কুলটির নেই তা আমলে নেয়নি কর্তৃপক্ষ। শেয়ার বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গা ভাব অব্যাহত রয়েছে। আজ শেয়ার লেনদেন ও মূল্যসূচক দুটোই বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে পনেরো হাজার একশো নব্বই দশমিক শূন্য দুই, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক শূন্য সাত ভাগ বেশি। এছাড়া সিএসই ত্রিশের মূল্যসূচক দাঁড়ায় তেরো হাজার একশো চুরানব্বই দশমিক আট এক, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক শূন্য দুই ভাগ বেশি। আজ দুইশোটি কোম্পানির একত্রিশ লাখ একাত্তর হাজার একশো উনষাটটি শেয়ার লেনদেন হয়, যার মূল্য বারো কোটি চুয়ান্ন লাখ সাতষট্টি হাজার টাকারও বেশি। এর মধ্যে ছিয়াত্তরটি কোম্পানির শেয়ারের দাম বেড়েছে, একশোটির কমেছে এবং চব্বিশটির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে কিছু কিছু জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে।
নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক পাঁচ ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক চার ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় পাঁচটা ছেচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত বারোটা সাতাশ মিনিটে, জোয়ার সকাল সাতটা পনেরো মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর বারোটা উনচল্লিশ মিনিটে এবং জোয়ার সন্ধ্যা সাতটা একত্রিশ মিনিটে।